নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। নিজের দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়াগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 30শে এপ্রিল একটি গুরুত্বপূর্ণ দিন, বৈশাখ মাস। এমনিতেই আমাদের হিন্দুদের কাছে বৈশাখ মাসের মাহাত্ম্য, বৈশাখ মাসের গুরুত্ব, বৈশাখ মাসের তাৎপর্য আর পাঁচটা মাসের থেকে সম্পূর্ণভাবে আলাদা। কারণ এই মাস হচ্ছে ভগবান বিষ্ণুর মাস, ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং আরাধনা করা হয়। তাই 30শে এপ্রিল 2025 বুধবার অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে আমরা অক্ষয় তৃতীয়া বলে থাকি। অক্ষয় তৃতীয়া, অক্ষয় কথার মানে কি দর্শক বন্ধু? যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা অমর, যা অবিস্মরণীয়, যা কিংবদন্তি। সেই দিন শাস্ত্র বলছে, বিষ্ণু পুরাণ, স্কন্দ পুরাণ বলছে যে ওই দিন তুমি যে কাজটাই করবে ভক্তি সহকারে, ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে তুমি যে কাজটাই করবে তার পূর্ণ ফলটা তুমি পাবে এবং তার কোনো ক্ষয় নেই। দর্শক বন্ধু, এই যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা মহা উপায় করব যে উপায়টা তোমাদেরকে অর্থ সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে এবং সাফল্য থাকবে তোমার হাতের মুঠোয়। চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তাটা আমি দেখিয়ে থাকি। আমি তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। ঠিক তেমনি আজকের ভিডিও হচ্ছে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, অত্যন্ত একটা শুভ দিন এবং দীর্ঘ 82 বছর পর দর্শক বন্ধু, অক্ষয় তৃতীয়া এমন একটা দিন, এমন একটা যোগ যে 365 দিনের থেকে ওই দিনটা সম্পূর্ণ আলাদা। কারণ এই দিনটা এত শুভ, এত এই দিনটার মাহাত্ম্য রয়েছে, গুরুত্ব রয়েছে যা অপরিসীম এবং বলে শেষ করা যাবে না। তার উপরে এবছর 30শে এপ্রিল 2025 বুধবার অক্ষয় তৃতীয়ার দিন তৈরি হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে কাকতালীয়ভাবে, যদিও এটা হচ্ছে শুভ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, শোভন যোগ এবং রবি যোগ। অর্থাৎ এই যে সমস্ত জ্যোতিষশাস্ত্রীয় মতে বিভিন্ন যে গ্রহের যে কম্বিনেশন, গ্রহের যে সংযোগ, তার ফলে এই শুভযোগগুলো তৈরি হচ্ছে। তাই অক্ষয় তৃতীয়ার দিন আমরা এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু টোটকা আছে যেগুলো করলে অবশ্যই অর্থ সুখ সমৃদ্ধিতে আমাদের জীবন ভরে যাবে এবং সাফল্য থাকবে অবশ্যই আমাদের হাতের মুঠোয়। কে না চায় জীবনে সাফল্য আসুক? হ্যাঁ, আজকের টোটকা তোমাদেরকে সাফল্য এনে দেবে। তার জন্য কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা ভালোভাবে দেখবে এবং অবশ্যই যারা প্রথম চ্যানেলটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওটা দেখতে পাও এবং বেশি বেশি করে ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করবে। তো প্রথমে একটু দেখে নেবো যে এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ তৃতীয়া তিথি, এইটাকে ধরেই তো আমাদের অক্ষয় তৃতীয়া। এটা 29শে এপ্রিল মঙ্গলবার রাত্রি 8টা 23 মিনিট থেকে শুরু হচ্ছে এবং 30শে এপ্রিল বুধবার এটা সন্ধ্যা 6টা 10 মিনিট পর্যন্ত এই তৃতীয়া তিথিটা থাকছে। তো সুতরাং অক্ষয় তৃতীয়ার দিন কথিত আছে যে ওই দিন সোনা কিনতে পারলে ভীষণ ভালো হয়। না দর্শক বন্ধু, সবার পক্ষেই তার সোনা কেনা সম্ভব হয় না। তাই যারা এবছর সোনা কিনতে পারছ না তাদের জন্য এই টোটকা, কারণ অর্থ সুখ সমৃদ্ধি সবই পাবে তুমি এই টোটকাটা করলে। কি আছে, এবছর হলো না, আগামী বছর সোনা কিনবে, অবশ্যই টোটকাটা করো। কি করতে হবে তার জন্য? দুটো জিনিস সংগ্রহ করে রাখবে। নাম্বার 1 হচ্ছে তোমার ডান হাতের এক মুঠি আতপ চাল। নাম্বার 2 হচ্ছে একটা শুকনো হলুদের গাঁট এবং তার সাথে সাথে নাম্বার 3 হচ্ছে একটা লাল কাপড়ের টুকরো। এই রকম আন্দাজ, এই এতটা আন্দাজ সংগ্রহ করে নিলে 30শে এপ্রিল বুধবার দিন অক্ষয় তৃতীয়ার দিন তোমরা কি করবে না, ওই দিনকে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তোমার বাড়িতে যদি কোনো লক্ষ্মীর ছবি থেকে থাকে, যদি কোনো বিষ্ণুর ছবি থেকে থাকে, যদি কোনো গণেশের ছবি থেকে থাকে বা মূর্তি থেকে থাকে, যাই যে ছবি ঠাকুরের থাকুক না কেন, তার সামনে বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে এক মুঠো বলেছি আতপ চাল একটা বা দুটো, ওরও অসুবিধে কিছু নেই, শুকনো হলুদের গাঁট, লাল কাপড়টাকে পেতে নেবে, পেতে তার মধ্যে ওই চালটাকে এবং শুকনো হলুদের গাঁটটাকে তুমি রেখে দিয়ে সেটাকে পুটলি করে বেঁধে তোমার সামনে রাখো। রেখে তারপর তুমি কি করবে, সম্ভব হলে অবশ্যই একটা সর্ষের তেলের বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবে, অবশ্যই সঙ্গে ধূপ জ্বালিয়ে নেবে। জ্বালিয়ে নেওয়ার পর তারপর ওই পুটলিটা গণেশজির মূর্তি হোক, ছবি হোক, লক্ষ্মীনারায়ণের ছবি হোক, মূর্তি হোক বা অন্য যে কোনো ঠাকুর দেবতার ছবি হোক, মূর্তির সামনে ওই পুটলিটাকে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 28 বার জপ করতে হবে। আরও একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা 28 বার জপ করতে হবে। মোট দুটো মন্ত্র দেখাবে, 28 বার প্লাস 28 বার 56 বার মোট তুমি দুটো মন্ত্রকে উচ্চারণ করছো। মন্ত্র উচ্চারণ করতে করতে নিজের যে উদ্দেশ্য, যে এবছর আমি দুঃখ করব না, আমি মনকে ভারাক্রান্ত হতে দেব না, কি হয়েছে আর পাঁচজন সোনা কিনেছে আমি পারিনি। অক্ষয় তৃতীয়ার দিন মাটি কোনো বস্তু কিনলে, মাটির কোনো দ্রব্য কিনে আনলে সেটাও অত্যন্ত শুভ। একটু তুলো কিনে আনলেও সেটা অত্যন্ত শুভ। একটা নুনের প্যাকেট সেটা কিনে আনলেও অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত শুভ। শাস্ত্র বলছে হলুদ সর্ষে তুমি কিনে আনো তোমার সামর্থ্য অনুযায়ী, সেটা কিনলেও শুভ। আগামী বছর কিনবো, সোনা কি আছে। এনিওয়ে, তো মন্ত্র দুটো উচ্চারণ করলে মনস্কামনা জানিয়ে তারপর তুমি কি করবে, ওই পুটলিটাকে তুমি তোমার আলমারির লকারে হোক, যেখানে টাকা পয়সা রাখো, বা অল্প হলেও কিছু সোনার গয়না আছে, ব্যবসায়ীরা ব্যবসা স্থলে, কারণ সেদিনকেও কিন্তু এই হাল খাতার পুজো অনেক দোকানেই হবে, সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পুজো অবশ্যই কিছু কিছু দোকানও হবে। সেক্ষেত্রে ব্যবসায়ীরাও এই টোটকাটা করবে, দেখবে ব্যবসা একবারে ঘোড়ার থেকে অনেক বেশি দৌড়াচ্ছে। যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছে, যাদের ব্যবসা রমরমিয়ে চলছিল, কোনো কারণে হয়তো সেই ব্যবসাটা ঝিমিয়ে পড়েছে বা সেই ব্যবসাটা বন্ধ করে দিতে হয়েছে, প্রচুর পরিমাণে লোন নিয়ে নিয়েছো, সেই লোন তুমি শোধ করে উঠতে পারছো না, সমস্ত কাজে আজকের এই যে পুডলিটা, এই পুডলিটা কাজে দেবে। দর্শক বন্ধু, প্রথম কথা হচ্ছে একটা কথা বলি, আতপ চাল এক মুঠি নিতে বলেছি। আতপকে সংস্কৃতে কি বলে দর্শক বন্ধু? না অক্ষত। আচ্ছা, অক্ষত কথার মানে কি দর্শক বন্ধু? লজিক থাকবে। যে ভিডিও আমি তোমাদের হাতে তুলে দেব, যে টোটকা দেব, প্রত্যেকটার পেছনে লজিক। ওই আনতাবড়ার মতন আমি ভিডিও দিই না।
প্রত্যেকটার পেছনে লজিক দিয়ে বুঝিয়ে দিই, অনেক রিসার্চ করে গবেষণা করে তবে আমি তোমাদের হাতে তুলে দিই, যাতে অবশ্যই তোমরা 100% উপকৃত হও। তো অক্ষত কথার মানে হচ্ছে যা ক্ষত নয়, যার ক্ষয় নেই, যার শেষ নেই, যার বিনাশ নেই। এই যে কাজটা তুমি করবে, এই যে টোটকাটা প্রয়োগ করবে, তোমার জীবনের সফলতা একদম তোমার হাতের মুঠোয় সবসময় থাকবে। যে অর্থের জন্য তুমি দুঃখ করছো, যে পাশের বাড়ির ওই বৌদি, পাশের বাড়ির ওই কাকিমা, পাশের বাড়ির ওই জেঠিমা, আমার পাশের বান্ধবী সোনা কিনলো, আমি কিনতে পারলাম না, দুঃখ করার দিন শেষ। আগামী বছর এই টোটকা প্রয়োগ করে তুমিও কিন্তু সোনা কিনতে পারবে। তো মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছে, প্রথম মন্ত্র হচ্ছে ওং গাং গণপতয়ে নম, ওং গাং গণপতয়ে নম, ওং গাং গণপতয়ে নম। নাম্বার 2 হচ্ছে ওং নম ভগবতে বাসুদেবায় নম, ওং নম ভগবতে বাসুদেবায় নম, ওং নম ভগবতে বাসুদেবায় নম। এটা হচ্ছে এক নম্বর টোটকা। এর সঙ্গে আরও একটা টোটকা আমি বলে দিচ্ছি। ওই অক্ষয় তৃতীয়ার দিনই 30 এপ্রিল বুধবার কি করবে না, অল্প পরিমাণে একটু কর্পূর একটুখানি অল্প পরিমাণে, এবং তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নিখুঁত সবুজ এলাচ। দর্শক বন্ধু, সেদিন বলেছি যে মহাভারত রচনা করেছিলেন মহর্ষি বেদব্যাস, সেদিন পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা হয়েছিল, রথ যে তৈরি, সেই দিন অক্ষয় তৃতীয়ার দিন কেদারনাথ মন্দির খুলে যাচ্ছে। সুতরাং একটার পর একটা যুগান্তকারী ঘটনা ঘটেছিল এই অক্ষয় তৃতীয়ার দিন, এতটাই গুরুত্বপূর্ণ এই অক্ষয় তৃতীয়ার দিন। সুতরাং ওই দিন কি করবে, স্নান করে শুদ্ধ শুদ্ধ বস্ত্রে একটা খাম বা একটা পাউচ প্যাক সংগ্রহ করলে তার মধ্যে কর্পূরটা ভরে দাও, তার মধ্যে ছোট্ট নিখুঁত সবুজ এলাচ একটাকে ভরে দাও, ভরে মুখটা বন্ধ করে দাও, করে দিয়ে নিজের ডান হাতের তালুতে রেখে সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু তাকে স্মরণ করে নিজের মনস্কামনা জানাও এবং ওটাকে নিজের পকেটে, মানিব্যাগে, পার্সে, ওয়ালেটে যেখানে যাবে সঙ্গে করে নিয়ে যাবে। দেখবে কোনোদিন মানিব্যাগ ফাঁকা হবে না, টাকা উপচে পড়বে। তার কারণ হচ্ছে কর্পূর। কর্পূর কোন গ্রহকে নির্দেশ করছে? শুক্রকে। শুক্র মানে কে? না, শুক্র মানে হচ্ছে মা লক্ষ্মী। ছোট্ট সবুজ এলাচ কোন গ্রহকে নির্দেশ করছে? বুধ গ্রহকে। বুধ গ্রহ কার অধিপতিত্বে আছে? না, ভগবান বিষ্ণু। তাহলে কি করলাম? লক্ষ্মী এবং নারায়ণ, লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করে দিলাম তোমাদেরকে। তোমরা নিজেরাই যোগটা তৈরি করবে, যোগ তৈরি করা যায়। তোমার বাড়িতে অখণ্ড লক্ষ্মীর বসবাস শুরু হবে এই টোটকা করার পর অক্ষয় তৃতীয়ার দিন। এতটাই শক্তিশালী টোটকা আমি তোমাদের হাতে তুলে দিলাম। পৃথিবীর কোনো শক্তি নেই যে অখণ্ড লক্ষ্মী, যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, একসঙ্গে বিরাজমান হবে তোমার বাড়িতে। সুতরাং কোনোদিন অর্থের অভাব হবে না, সুখ শান্তির অভাব হবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পাওয়ানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।